আমাদের এই নদী একসময় আমাদের বাড়ি ঘর থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে ছিল। আমি যখন ক্লাস নাইন টেনের ছাত্র দেখেছি এখান থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে নদী ছিল। কিন্তু এখন মাঠ, সোনার মাঠ ভাঙতে ভাঙতে একদম বসত ভিটা হুমকির সম্মুখীন। এই কোলদিয়াড় গ্রাম, বৃহত্তর গ্রাম, এই গ্রামে প্রায় দশ হাজার বাড়িঘর সেখানে নদীর ভাঙনের সম্মুখীন। এখন আপনি সরকার যদি এই নদী ভাঙন রোধ না করে এবং স্থায়ী ব্যবস্থা না নেয় বাধার, তাহলে প্রায় দশ হাজার বাড়িঘর নদীতে ইতিমধ্যে বিলীন হওয়ার হুমকির সম্মুখীন। তাই সরকারের কাছে আবেদন যে অতি সত্বর যেন এখানে স্থায়ী বাঁধ দেওয়া হয় এবং এই দশ হাজার বাড়িঘরে রক্ষা করার জন্য। এবং মাঠ তো গেছেই, আমাদের সোনার মাঠ চলে গেছে, মানুষ এখন পথে বসেছে মাঠ চলে যাওয়ার কারণে। পুরা কোলদিয়াড় গ্রাম এবং কোলদিয়াড় গ্রামের সাথে সাথে মাঝদিয়ার সম্পৃক্ত আছে, বালিদিয়ার সম্পৃক্ত আছে, এরা সবাই ভোরকা ভোরকা হাটপাড়া সবাই, কিন্তু শুধু শুধু কোলদিয়াড়ে দশ হাজার বাড়ি হুমকির সম্মুখীন। হ্যাঁ, অত্যন্ত দুঃখজনক ব্যাপার এটা। সরকার যে নেয় না, আমরা আমাদের চাই যে সরকার আমাদের এই দুর্দশা মানুষের পাশে এসে দাঁড়াক এবং নদীতে স্থায়ী বাঁধের ব্যবস্থা করুক। না করলে আমরা আমরা আসলে খুবই বিপদের ভিতরে রয়েছি।
জমি আছে তো ছিল এখান থেকে দুই মাইল কম করে দুই মাইল ভেঙে গেছে আর দুই বছরে। তারপরে হচ্ছে ফসল হয়তো ধান গম এগুলা পাচ্ছি নি। আর প্রতিদিন হচ্ছে দেখা যাচ্ছে যে নদীর পুরো আনলেই দেখা যাচ্ছে দশ কাটা আট কাটা করে ভেঙে যাচ্ছে প্রতিদিন। ভাঙছে এই মরিচা যাচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ড আর হচ্ছে হলো ছয় নম্বর ওয়ার্ড, দুই ওয়ার্ডের হচ্ছে মাঝামাঝি। কোলদিয়াড়, ওই ফরাজিপাড়া, তারপর ওইদিক গড়িপাড়া, ভাটোপাড়া। না পদক্ষেপ এই জায়গায় কোনো লেয়নি, নিচে লিচে উপরে লিচে এই জায়গায় লাইনি। দাবি নদী ভাঙ ঠেকায়নি, ঠেকা দেয়া নদী ভাঙন ঠেকায়নি, যে উদ্যোগ লেয় সেই উদ্যোগ।